ভারতীয় মিডিয়ার সামনে এনে বারবার তারা বলার চেষ্টা করছে তারা চাইলেই মুহূর্তের মধ্যে বাংলাদেশ দখলে নিতে পারবে, মুহূর্তের মধ্যেই তুড়ি মেরে নাকি তারা বাংলাদেশকে দখলে নিয়ে নিবে। এটা আসলে কতটা বাস্তবসম্মত, এই বিষয়টি যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, আমি শুরুতে একটি কথা বলতে চাই যে যারা গোমূত্র পান করেন, যে দেশের কোটি কোটি মানুষ গোমূত্র পান করেন এবং যারা টয়লেটের চাইতে রেল লাইনে প্রাকৃতিক প্রয়োজন পূরণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদেরকে এই ধরনের ভুয়া প্রোপাগান্ডামূলক তথ্য দিয়ে বোকা বানানো সহজ হলেও বাংলাদেশের মুসলিম জনসাধারণকে আসলে ওই ধরনের জুজুর ভয় দেখিয়ে লাভ হবে না। আপনি যে প্রশ্নটি করেছেন যে ভারত সামরিক শক্তিতে বাংলাদেশের চাইতে এগিয়ে, আমি এখানে অত্যন্ত সচেতনতার সাথে দ্বিমত পোষণ করছি। সংখ্যার হিসেবে ভারত বাংলাদেশের চাইতে এগিয়ে বলা হচ্ছে, কারণ ভারতের সৈন্য সংখ্যা তেরো লক্ষ, বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লক্ষ ষাট হাজার। যে ভারতের যে পরিস্থিতি, ভারতের এই সৈন্যের সংখ্যা এবং সামরিক শক্তির অগ্রগামিতা, এগুলো বাংলাদেশের ক্ষেত্রে প্রয়োগ করা এটি অসম্ভব, অবাস্তব এবং বাস্তবতা বিবর্জিত একটি কথা। আমরা যদি একেবারে মানচিত্রে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারত যে রাষ্ট্রটি রয়েছে সে তার চারদিকে আসলে তার শত্রু পরিধি তৈরি করেছে এবং ভারতের যে তেরো লক্ষ সৈন্যের কথা বলা হচ্ছে, আমরা শুরুতে এখানে কাশ্মীরের প্রসঙ্গে আসবো, এরপর পাকিস্তান, এরপর চীন এবং এরপর সেভেন সিস্টারের প্রসঙ্গে আসবো। আমরা দেখবো যে ভারত তার সৈন্যগুলোকে এখানে এমনভাবে ফিট করেছে বা ফিট করতে বাধ্য হয়েছে যে এই সৈন্যগুলোকে এখান থেকে আসলে মুভ করে বাংলাদেশ সীমান্তে আনা এটা অসম্ভব বিষয়। আমরা যদি শুরুতে কাশ্মীরের প্রসঙ্গে আসি, এখানে আমরা কাশ্মীরকে দেখতে পাচ্ছি। এই কাশ্মীরে যেটিকে ভারত অন্যায়ভাবে দখল করে রেখেছে, সেই কাশ্মীরে ভারতের ছয় লক্ষ সৈন্য মোতায়েন করা আছে। আমরা এখান থেকে এটি দাবি করা কাশ্মীরে জি ছয় লক্ষ সৈন্য রয়েছে।
নিজের ভূখণ্ড বলে দাবি করা কাশ্মীরকেই তারা ছয় লক্ষ সৈন্য দ্বারা
তো এখান থেকে আমরা যদি ছয় লক্ষকে ভারতের তেরো লক্ষ থেকে বিয়োগ করি, তাহলে আপনাকে শুরুতেই হ্যাঁ শুরুতেই কিন্তু এটা সাত লাখে নেমে আসছে।
সাত লাখ চলে আসছে।
কাজেই যে কথা বলা হচ্ছে যে ভারতের তেরো লক্ষ সৈন্য রাতারাতি তারা বাংলাদেশকে হজম করে ফেলবে, সেখান থেকে কিন্তু শুরুতেই ছয় লক্ষ মাইনাস হয়ে যাচ্ছে কাশ্মীরকে রক্ষার ক্ষেত্রে। দ্বিতীয় ধাপে আমরা যদি পাকিস্তানের ক্ষেত্রে আসি, পাকিস্তানের সাথে ভারতের তিন হাজার তিনশো কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে এবং ভারত পাকিস্তান সীমান্তকে পৃথিবীর সবচাইতে ঝুঁকিপূর্ণ সীমান্ত বলা হয়। এখান থেকে ভারতের কোনোদিনও ক্ষমতা নাই তাদের লক্ষ লক্ষ সৈন্যকে প্রত্যাহার করার বা সরিয়ে নিয়ে আসার। এরপরে আমরা যদি চীনের প্রসঙ্গে আসি, পৃথিবীতে ভারত সবচেয়ে বেশি ভয় পায় চীনকে। সেই চীনের সাথে ভারতের সীমান্ত তিন হাজার চারশো আটাশি কিলোমিটার এবং চীনের ক্ষেত্রে আমরা যদি বলি যে ভারতের যে লাদাখ রয়েছে সেই জায়গাটি, এরপর এখানে সিয়াচেনের জায়গাটি এবং এরপরে ভুটান, ভারত এবং চীন সীমান্তের ডোকলাম জায়গা এবং ভারতের অরুণাচল, এই চারটি জায়গাতে ভারতীয় সৈন্য চীনা সৈন্যদের কাছে কিন্তু সকাল দুপুর রাতে মার খাচ্ছে।
যদি তারা কখনো চিন্তা করে, আসুক না আসুক সেটা পরের বিষয়, যদি চিন্তা করে যে সেখান থেকে সৈন্য মুভ করে তারা বাংলাদেশ সীমান্তে নিয়ে আসবে, তখন কি হতে পারে দর্শক আপনারা হয়তো ইতিমধ্যেই ভেবে ফেলেছেন।
জি,
তো আমরা যদি আসি আপনার কাছে।
তখন যেটা হতে পারে যে ভারত তার চীন থেকে, কাশ্মীর থেকে এবং পাকিস্তান থেকে আরেকটি যেটি আমাদের রয়ে গিয়েছে সেটি হচ্ছে সেভেন সিস্টার। এখানে যে সেভেন সিস্টার রয়েছে সেখানে আসামের উলফা রয়েছে, আর সেভেন সিস্টারের বাইরে ঝাড়খণ্ডে মাওবাদী বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, আর অনেক স্বাধীনতাকামী সংগঠন রয়েছে। তো পাকিস্তান, কাশ্মীর, চীন এবং সেভেন সিস্টার থেকে ভারত যদি তার সৈন্যগুলোকে প্রত্যাহার করার কথা কখনো কল্পনা করে বা প্রত্যাহার করে নিয়ে আসে, তারা শুধু আসতে দেরি, গিয়ে দেখবে ভারতের সেদিককার পুরো এলাকায় আসলে শত্রুদের দখলে চলে গিয়েছে।